মানুষের মনে বিশ্বাস জন্মানোর জন্য তার कायदा কানুনের শেষ নেই জিন ধরেボトルবন্দী করতে পারেন বলে প্রচার চালান তো ধন পাইয়ে দেবার লোভ দেখিয়ে ফরহাদের মায়ের কাছ থেকে কয়েক দফায় হাতিয়ে নেন 15 থেকে 16 লাখ টাকা ভুক্তভোগীদের অভিযোগ গুপ্তধন না পেয়ে টাকা ফেরত চাইলে আর্থিক ক্ষমতা দিয়ে ধ্বংস করে দেওয়ার হুমকি দেয় কথিত কবিরাজ আপনার স্বামী আপনাকে ছেড়ে চলে যাচ্ছে আপনার স্ত্রী আপনাকে ছেড়ে চলে যাচ্ছে আমি মাওলানা জুনাইদ হাবিব আপনাকে ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এক ঘন্টার ভিতরে আমি আপনাকে বসীকরণ করিব এক থেকে চব্বিশ ঘন্টার ভিতরে আপনার স্বামী কিংবা আপনার স্ত্রী এই পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক না কেন আপনার সামনে আসতে বাধ্য হবে ইনশাল্লাহ আপনি ইসলাম নিয়ে আসবেন আমি ইসলামে লিখে দিব কাজ না হলে দশ ঘন্টাকে আমি আপনাকে রিটার্ন দিব একশো পার্সেন্ট কাজ হবে আল্লাহর কালাম দিয়ে কাজ করে ইনশাআল্লাহ যারা কোরআনের মাধ্যমে জাদু টোনা করে এরা জাদু টোনা বলে না এরা বলে যে কোরআন চিকিৎসা ক্যালকুলেটর হুজুর চোখের মনিতে হাজিরা দেখা হয় পানির মধ্যে হাজিরা দেখা হয় যে ব্যক্তি জাদু করবে ভালো জাদু হোক খারাপ জাদু হোক অথবা এর উপর সন্তুষ্ট থাকবে সে কুফরি করবে সে কাফের হয়ে যাবে যে কাজটা করলে মানুষ ইসলামের গণ্ডি থেকে বের হয়ে যাবে সে কুফরি করবে না সে সুস্পষ্টভাবে কাফের হয়ে যাবে কি হয়ে যাবে সে কাফের হয়ে যাবে সে ইসলাম থেকে কারে খারিজ হয়ে যাবে বের হয়ে যাবে এরকম একটা বিষয় হচ্ছে আছহের বা জাদু আমাদের সমাজে এই সেহেন নিয়ে কিছু বিভ্রান্তি আছে জাদু টোনা নিয়ে আমাদের সমাজে একটা মিসকনসেপশন বা ভুল ধারণা আছে আমরা অনেকেই মনে করি সেহের বা জাদু টোনা দুই ধরনের একটা হচ্ছে হালাল জাদু টোনা কোরআন চিকিৎসা আরেকটা হচ্ছে পুকুরি চিকিৎসা আপনি দেখবেন আমি আগে শোশের পাড়া নামে একটা জায়গায় ছিলাম ইন্ডিপেন্ডেন্ট টিভির ইনভেস্টিগেশন একটা ইনভেস্টিগেশন রিপোর্ট আছে ইন্ডিপেন্ডেন্ট করা হয়েছিল এই জায়গাটা হচ্ছে বহাটের ওই দিকে ওখানে কিছু মাওলানা আছে আলেম মানুষ আছে যারা হাজিরা দেখে যারা কোরআনের মাধ্যমে জাদুটুনা করে এরা জাদুটনা বলে না এরা বলেছে কোরআনিক চিকিৎসা কোরআনিক চিকিৎসা ওখানে একজন আলেম আছে আমি নাম ধরে বলছি মাওলানা ফরিদ উদ্দিন মাসুদ মনে উনার নাম উনি এগুলা করে করে মাওলানা মুনজিল বিল্ডিং বানিয়ে ফেলেছে ওনার নাম বললে কি ওখানে চিনবেন না সমসার পাড়া গিয়ে বলবেন ক্যালকুলেটর হুজুর কি নাম বলেন ক্যালকুলেটর হুজুর উনি ক্যালকুলেটরের মধ্যে হুজুর হাজিরা দেখে এর একটু সামনে যাবেন দেখবেন বড় হুজুরের চেম্বার উনি লটারি হুজুর কি হুজুর লটারি হুজুর লটারির মাধ্যমে হাজিরা দেখে

আচ্ছা আপনি আমাকে বলেন একজন সাধারণ জ্ঞানী গুণী মানুষ হিসেবে ক্যালকুলেটরের মধ্যে আপনি হাজিরা কেন দেখেন আপনার বাবার নাম কি ফরিদ উদ্দিন পঁচিশ যোগ আপনার মায়ের নাম কি আমেনা বেগম মাইনাস আপনার নাম কি আব্দুল শাকুর প্লাস বিশ এটা নাকি হাজিরা ছোটবেলায় আমাকে আমার পরিবার থেকে নিয়ে যাওয়া হয়েছিল এক জায়গায় যাকে যায় তাকে বলে তোমার নাম কি বলে মোহাম্মদ আরজু হোসেন বলো তুমি আমাকে বলাই তো মোহাম্মদ আরজু হোসেন আই উন্নতির ফ্যামিলি এই কথা বলে সত্য না মিথ্যা সত্য বান কাটি দাও দুই টাকা হাজিরা বিশ টাকা বান কাটা জাদু কাটা এটা করে করে উনি ওনার সন্তানদেরকে বিদেশ পাঠিয়ে দিয়েছেন বিল্ডিং করে ফেলেছে এগুলো আমাদের সমাজে মশুর নামাজ কালাম পরে পর্দা করে জীবন কখনো তার চাহারা দেখে নাই বান্দর মানে গিয়ে বৈদ্যুর কাছে বিয়ে বসে আছে এরকম আছে কিনা নাই আমাদের সমাজের মধ্যে এখন প্রকট আকার ধারণ করেছে জাদু সেহের ওমিন হু আসার দুই ধরনের জাদু আমাদের মধ্যে আছে এক আমরা স্বামী স্ত্রী সুন্দর ভাবে বসবাস করছি আপনার মা বাবার ভালো লাগতেছে না ভাই বোনের ভালো লাগতেছে না আত্মীয় স্বজনের ভালো ভালো লাগতেছে না দিয়েছেন এমন জাদু করে আসার যাতে একে অন্য থেকে পৃথক হয়ে যায় স্বামী যাতে স্ত্রীকে তালাক দিয়ে দেয় এমন অনেক মহিলা আছে যে মহিলা একজন পুরুষ যদি প্রতিষ্ঠিত ব্যবসায়ী হয় ওই ব্যবসায়ীকে বিয়ে করার জন্য জাদু করে যাতে সে তার স্ত্রীকে তালাক দিয়ে তাকে বিয়ে করে বলবেন হ্যাঁ এরকম অসংখ্য রিপোর্ট আমাদের কাছে আসে যে একটু জারি দেন কি সমস্যা সেহেতু আবার অনেকে আছে পিতা মাতা মনে করে ছেলে আমার অবাধ্য হয়ে গেছে ছেলেকে বসে আনতে হবে স্ত্রী মনে করে স্বামী মায়ের কথায় চলে বিদেশে থাকে আমার কথা মতো আমাকে টাকা পয়সা দেয় না স্বামীকে বসে আনতে হবে খারাপ কিছু করতেছে না স্বামী যাতে তার কথায় চলে মা মনে করতেছে সন্তান যাতে আমার কথায় চলে বসে আনার জাদু করলাম এটাকে বলা হয় আল্লাহ শরীয়তের হুকুম হচ্ছে মানফা আলাহু যে ব্যক্তি জাদু করবে ভালো জাদু হোক খারাপ জাদু হোক অথবা এর উপর সন্তুষ্ট থাকবে সে পুহুরি করবে সে কাফের হয়ে যাবে